হাই গাইস, p.meditor। তো আজকে একটা নতুন viral ফটো নিয়ে চলে এলাম। তো তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো এবং স্ক্রিনে দেখতে পাচ্ছ তো এইরকম টাইপের। তো আমার সাইডে পাশে দেখতে পাচ্ছ আমার নিজস্ব ফেস দিয়ে এবং নেইমারের ছবি দিয়ে তোমরা সাইডে চা খাচ্ছ। তো সেইরকম টাইপের তো তোমরা খুবই সহজভাবে এডিট করতে পারবে। তো চলো সেই ফটোটা এখন এডিট করি। তার একটা রিকোয়েস্ট যা দেখতে পাচ্ছ, তো প্লিজ একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো সেই ভিডিওটা শুরু করি। প্লে স্টোর, তো প্লে স্টোরে তোমার চলে আসার পর আমি দেখো ChatGPT search করে নিয়েছি, সেখান থেকে আমার ইনস্টল করা হয়ে গেছে। তো আমি সেখানে ওপেন করে নেবো, ঠিক আছে। তো ওপেন করার পর ওপরে দেখছি আইকন দেখতে পাচ্ছি, এখানে তোমার সাইন আপ বলে অপশন চলে আসবে। তো সাইন আপটা তোমরা অবশ্যই জিমেল দিয়ে করে নেবে। তো আমি আগের থেকে করে রেখেছি। তো নিচে দেখতে পাচ্ছ ছবি একটা আইকন দেখতে পাচ্ছ, সেখানে আমি টিপে দেবো, তারপর ফটো অপশন চলে আসবো, ঠিক আছে। তো ফটো অপশন চলে এসেছি, তারপর নিজস্ব ছবি পেয়ে যাবো। সেখান থেকে তোমার একটা আমি নেইমার একটা ছবি নিয়ে নিচ্ছি, আর নিচে একটা ফেস ছবি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তারপরে এখান থেকে অ্যাড টু করে নিচ্ছি। তারপরে এখানে একটা আমি তো একটা ফোন আমি লিখে নিয়েছি, সেটা পেস্ট করে দেবো। তো আমি এইভাবে লিখে নিচ্ছি, নেইমারের সাথে বসে চা খাচ্ছি, শপিং কমপ্লিট, মুখের হাসি। তো এরকম টাইপের একটা ফোন লিখে নেবে, ঠিক আছে। ও নেওয়ার পর এখানে দেখতে একটা চিহ্ন দেখতে পাচ্ছ, এখানে সাইডে এখানে টাচ করে নেবে, ঠিক আছে। এখানে টাচ করার পর একটু সময় নেবে। তো সময় নেওয়ার হয়ে পরে কিছুক্ষণ পরে তোমাদেরকে ছবিটা ফেস টু ফেস এডিট করে দেবে, ঠিক আছে। সো ফাইনালি দেখতে পাচ্ছ আমার ছবিটা ঠিকভাবে এডিট করে দিয়েছে। তো তোমরা চাইলে এভাবে এডিট করে নিতে পারো, তো ঠিক খুব সহজভাবে। তো ভিডিওটা এ পর্যন্ত ছিল। তো চলো সেই ভিডিওটা এখন শেষ করি। তার আগে একটা রিকোয়েস্ট, যারা দেখলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটা এখন শেষ করি।